গানের ভুবনে ঝুমা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি কাফি রাগ নিয়ে আলোচনা করব, অর্থাৎ কাফি রাগ শিখতে গেলে কোন কোন স্বর লাগে। তো এখানে হচ্ছে জাতি সম্পূর্ণ সম্পূর্ণ, আর গা ও নি হচ্ছে কোমল, বাদি পা, সমবাদী সা। আরোহে কখনো কখনো শুদ্ধ গা ও নি লাগে। তবে এবার দেখে নাও। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই যে দেখালাম, এই যে গা, এই যে গা হচ্ছে কোমল, আর এদিকে নি হচ্ছে কোমল। আর একবার দেখে নাও। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তাহলে কাফি রাগ গাইতে গেলে এখানে এই গা হচ্ছে কোমল গা দরকার লাগবে, আর এদিক হচ্ছে নি, এটা কোমল স্বর লাগবে। এবার প করে কি কি করব, কেমন ভাবে করব দেখে নাও। সা সা রে রে গা গা মা মা পা। আর একবার দেখিয়ে দিই। সা সা রে রে গা গা মা মা পা। Thank you.